গভীর এক ঘন জঙ্গলে সব পশুরা মিলেমিশে বাস করত। সেখানে হাতি, বাঘ, সিংহ, বানর, খরগোশ, ময়ূর, হরিণ আরও অনেক প্রাণী ছিল। সেই জঙ্গলে একসময় শান্তি থাকলেও ধীরে ধীরে শক্তিশালী প্রাণীরা দুর্বলদের ওপর অত্যাচার করতে শুরু করল। সিংহ, যে ছিল জঙ্গলের রাজা, সে ক্রমেই অহংকারী হয়ে উঠল। সে বলল, আমি জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী, তাই আমি যা চাইব সেটাই হবে। একদিন এক ছোট্ট খরগোশ বনবাসীদের সামনে কাঁদতে কাঁদতে এলো। সে বলল, রাজা বাঘ আজ আমার পরিবারের খাবার ছিনিয়ে নিয়েছে। আমরা তো দুর্বল, তাহলে কীভাবে বাঁচব? সিংহ হেসে হেসে বলল, শক্তিশালী সব পারে, দুর্বলরা বাঁচবে কীভাবে সেটা তাদের ব্যাপার। সব পশুরা এই অন্যায় দেখে কষ্ট পেল, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পেল না। তখনই সামনে এলো এক বুদ্ধিমান হরিণ, যার নাম ছিল চন্দন। সে বলল, রাজা, আপনি যদি আমাদের সবার নেতা হন, তাহলে আমাদের ন্যায় বিচার দিন। একজন সত্যিকারের রাজা শুধু শক্তিশালী নয়, সবার ভালো মন্দ দেখার দায়িত্বও তার। সিংহ হেসে হেসে বলল, তুমি কি মনে করো আমি ভুল করছি? চন্দন মাথা নেড়ে বলল, আমি মনে করি যদি এই জঙ্গলে সবাই মিলে বসবাস করতে চায়, তাহলে ন্যায় বিচার থাকতে হবে। শুধু শক্তির জোরে নয়, ভালোবাসা আর ন্যায় দিয়ে রাজ্য শাসন করতে হয়। সিংহ কিছুক্ষণ চুপ করে থাকল। সে ভাবল, সত্যিই তো, আমি যদি ন্যায়বান না হই তাহলে সবাই একদিন আমাকে ত্যাগ করবে। তারপর সে বলল, চন্দন, তুমি খুব বুদ্ধিমান। আজ থেকে তুমি হবে আমাদের জঙ্গলের প্রধান ন্যায় বিচারক। কেউ অন্যায় করলে তুমি তার বিচার করবে। সব পশুরা হাততালি দিল। তারপর থেকে জঙ্গলে আর কেউ অন্যায় করল না। দুর্বল প্রাণীরাও শান্তিতে বাঁচতে লাগল। আর সিংহ সত্যিকারের প্রিয় রাজা হয়ে উঠল। আর চন্দন, সে ছিল ন্যায়ের প্রতীক। সে প্রমাণ করেছিল শক্তি নয়, ন্যায় আর বুদ্ধি প্রকৃত শক্তি।